আজকে কত আলেম ওলামা বিপদগামী তার দিকে চলে যায়, কত মসজিদের ইমাম খতিব বিপদগামী তার দিকে চলে যায়। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি, এই বাংলাদেশের একজন তরুণ আলোচক ছিল, মাহফিলে গিয়ে গিয়ে বক্তব্য দিত, মসজিদে নামাজ পড়াইতো, কোরআনের একজন হাফেজ মাওলানা, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, হাজার হাজার মানুষের সামনে এতদিন তিনি বক্তব্য দিয়েছেন। গতকালকে দেখলাম তার মাথার চুলগুলোকে কাটিং করে দশ হাজার টাকা খরচ করে চুলগুলোকে কালার করে এখন সে টিকটক ভিডিও বানাচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। নিঃসন্দেহে তিনি যেই কাজটি করেছেন, এই কাজটির মাধ্যমে আজকে পুরো আলেম সমাজ লজ্জিত। কথা বলেন না কেন? আজকে পুরো খতিব সমাজ লজ্জিত, আজকে বাংলাদেশের সমস্ত হুজুরেরা লজ্জিত। তারা বলতেছে আলেমেরা হুজুরেরা মসজিদের খতিবেরা টিকটক ভিডিও বানাচ্ছে, টিকটকার হচ্ছে। আমি বলতে চাই ভালো করে, আলেমেরা কখনো টিকটকার হয় না, বরং টিকটকাররাই মাঝে মধ্যে আলেম সাজে। কথা বলেন না কেন? প্রকৃত হক্কানি আলেমেরা কখনো টিকটক করতে পারে? এ আবার লাইভে এসে বলতেছে ইউটিউবে আমার ওয়াজ আছে, আমার আলোচনা আছে, আমার নাম আপনার সার্চ দিয়ে শোনেন। ওয়াজ শুনতে বলতেছে, আবার টিকটক ভিডিও করতেছে। তার মানে হলো জাতে মাতাল কিন্তু তালে ঠিক, মানে আর ধান্দা হলো ভাইরাল হওয়ার ধান্দা। কথা কন না কে? ও ওয়াজ দেখতে বলতেছে। আমি তো বলি আমাদের বগুড়াতে বলে যে মারিয়ার ওপরে কোনো ঔষধ নাই। কথা কন না কে? একে ধরার পরে হয়তো বা ইচ্ছা মতো পিটেনি দেওয়া দরকার, আর না হলে পাবনা পাগলা গারোতে নিয়ে গিয়ে মেন্টাল হসপিটালে তার চিকিৎসা করা দরকার। তার কারণ সুস্পষ্ট করে বলতে চাই, মাথার মধ্যে টুপি দিয়ে, মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে মসজিদের ইমামতিত্ব করে মৌলানা সেজে মাহফিল আলোচনা করে আবার তুমি টিকটক বানাবা, ভিডিও করবে, টিকটক ভিডিও করবে, নিঃসন্দেহে তুমি যা করেছো এটা করার মাধ্যমে তুমি ইসলামকে কলঙ্কিত করেছো, তুমি আলেম সমাজকে কলঙ্কিত করেছো। তাকে বলতে চাই তুমি তওবা করে দিনের পথে ফিরে আসো, আর হেদায়েত যদি না থাকে দয়া করে তুমি আগে যা করেছো তুমি নিজেকে মৌলানা বলে পরিচয় দেবা না, তোমার মুখ দিয়ে মৌলানা কথাটা উচ্চারণ করা শোভা পায় না। আজকে মাথার মধ্যে চুলগুলো এমন ভাবে দশ হাজার টাকা দিয়ে কালার করছে, সাদা করে ফেলছে, ও মানুষের মাথা নাকি ভেড়ার মাথা বোঝার বুদ্ধি নেই। কথা কন না কে? আজকে এগুলো কি মেনে নেওয়া যায়? আজকে তাদের মাধ্যমে ইসলাম বিদ্বেষী নাস্তিক মোরতাদ বেঈমান হাসাহাসি করতেছে, ঠাট্টা করতেছে যে আলেমদের অবস্থা কি, আলেমেরা বিপদের দিকে যাচ্ছে, টিকটক করতেছে। আমরা বলি শোনো, হক্কানি আলেমেরা টিকটক করে না, প্রয়োজনে জীবন দেয়, জালেমের কাছে মাথা নত করে না।
ও ভাইরাল হওয়ার ধান্দা এগুলো করেছে, পরিচিতি পাওয়ার জন্য করেছে। একে যেখানেই পাওয়া যাবে এখানেই গণঢোলাই দেওয়া দরকার। তার কারণ মারের ওপরে কোনো ঔষধ, এ যা খুশি তাই করতেছে, ইসলামকে কলঙ্কিত করতেছে, এটা আমরা মানতে পারি? আল্লাহ তাআলাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার শর্ত কয়টা? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর বেশি কোন আপনাদের মধ্যে কথা বলবো না, শেষ একটা মেসেজ আপনাদের মধ্যে দিতে চাই। এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল ফজর নামাজ পড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু খাজা কুতুবউদ্দিন বিদায় নেওয়ার পরে লক্ষ্য করে দেখা গেল তামাম পৃথিবীর মধ্যে তার মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়লো। চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার নামাজ পড়ার জন্য তার লাশের কাছে চলে এসেছে। তার খাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখ, এ খুলনা ডুমুরিয়ার মুসলমান, আজকেও বাংলাদেশের ভেতরে আলেমেরা বিদায় নিয়ে চলে গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে কি করে না? আরো জোরে বলেন। এই যে ছয় সাত মাস আগে আমাদের মধ্য থেকে, আমাদের বাংলাদেশ থেকে কোরআনের পাখিটা বিদায় নিয়ে চলে গেল। আল্লামা সাইদি যখন বিদায় নিয়ে চলে গেল, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের ভেতরে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেনি। বাংলাদেশের এমন কোন মসজিদ নাই সেই মসজিদের ভেতরে ওই কোরআনের পাখির জন্য মানুষেরা দোয়া করে না। এমনকি বাংলাদেশের, শুধুমাত্র বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর প্রায় আশিটা নব্বইটা দেশের মধ্যে তার জন্য গায়েবানা জানাজার নামাজ আদায় হয়েছে। ওই কোরআনের পাখিটা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিল তার জানাজার ভেতরে, পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভেতরে তার জানাজার মধ্যে আল্লাহ আমাকে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছিল। আমি আপনাদের মধ্যে শিক্ষার জন্য দুই মিনিটের মধ্যে বলবো, লক্ষ্য করেন। ওই কোরআনের পাখিরা যখন বিদায় না চলে গেল, তার জন্য তামাম পৃথিবীর মানুষেরা কান্না করে দোয়া করা শুরু করলো। আমি ঢাকায় রওনা করলাম তার জানাজায় উপস্থিত হব বলে, কিন্তু যেতে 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 যখন ফজর নামাজের আজান দিল, তার ভক্তরা চতুর্দিক থেকে নামাজ পড়া শুরু করেছে। প্রশাসনের ভাইরা টিয়ার গ্যাস নিক্ষেপ করা শুরু করলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু করলো। তার লাশটাকে টেনে গেছে, ওখান থেকে জোর করে নিয়ে যাওয়া হলো। যেই মানুষটা দুইবারের এমপি ছিল, যেই মানুষটার হাতে হাত রেখে হাজার মানুষ, এমনও নেতা মরে যায়, এমনও নেতা মরে যায়, এমনও নেতা মরে যায়, এমনও লোক মরে যায়, যারা মরার পরে মৃত্যুর খবর ফেসবুকে প্রচার হলে অনেকে ইন্না লিল্লাহ বলে না, অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ।